সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 20 রোজ মঙ্গলবার আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। এটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। এটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এটি থাকে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাত্র 20-25 হাজার টাকার মধ্যে শুকনো বকনা গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, যে সকল বকনা বাছুর গরুগুলো বাজার হচ্ছে সেই বকনা বাছুরগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করি।
কত কাটে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস বকনা নিয়ে এসেছিলেন বাজারে?
হ্যাঁ,
বাজারে কত পিস বকনা নিয়ে এসেছিলেন?
লেছিল তো 15টা।
15টা। বেচা বিক্রি করছেন কটা?
হচ্ছে কেবল একটা
কেবল একটা, এখনো 14টা আছে। বাজার পরিস্থিতি খুব খারাপ না?
আছে একরকম।
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কতর মধ্যে আছে? সর্বনিম্ন
নিম্ন তাও 18,000।
কোনটা? 18,000 একটু আম্পায়ার করেন। 18 কোনটা? এই একটা, এইটা মানে এটা চাওয়া 18, চাওয়া 18,
20 চাওয়া, 20 21 চাওয়া।
20 চাওয়া, 20 21 চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা কাটা হলে বেচা হবে।
18 হলে বেচা হবে। আচ্ছা, এই চারটার লট কত যাচ্ছেন?
হ্যাঁ,
চারটার লট,
চারটে
চারটায় কত যাচ্ছেন?
চারটে চাওয়া তো মেলা।
কত?
80,000
চারটায় চাওয়া 80, বেচা বিক্রি দাম?
বেচা 18।
বেচা 18 করে। কাস্টমার কি বলতেছে কিছু?
বলিচ্ছ
কত বলতেছে?
15 16।
15-16 করে বলে, আর আপনি যাচ্ছেন 18 করে, মানে 1-1.5 হাজার করে বাদাবাদি নাকি? 1.5 গরু প্রতি 1-1.5 হাজার করে বাদাবাদি। 15-16 পর্যন্ত, 16.5 পর্যন্ত দাম উঠছে। তারা আশা করছে যে 18 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে। 18-র মধ্যে 200-100 টাকা কমে হলেও বেচা বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করতেছি সর্বনিম্ন এখানে এই আঙ্কেলের কাছে সর্বনিম্ন 18,000 টাকার গরু আমরা দেখলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই এ পাশে কিছু বড় বড় বকনা দেখতেছি ভাই, একসঙ্গে কয়টা আছে ভাই? চারটা আছে ভাই, সব এক কালারে দেখতেছি মাশাআল্লাহ। চারটে এক কালারে দেখতে পাচ্ছি, সব শুকনো বকনা, সব শুকনো বকনা। ভাই এগুলো কি দেশাল? দেশাল দেশাল বকনা ভাই, সব দেশাল বকনা ভাই, সব দেশি বকনা। কত চাওয়া ভাই চারটা?
ভাই চারটা চাওয়া 80।
চারটায় 1 লাখ। চারটায় 1 লাখ। দর্শক মিস্টেক হয়ে গেছে, তো একটু যেহেতু ভিড়াভিড়ির মধ্যে তারা আছে, 1 লক্ষ তারা দাম চাচ্ছে। চারটায় দাম চাওয়া 1 লক্ষ নাকি? ভাই বাজারে কত বলছে ভাই?
ভাই 85 88 এরকম দাম।
85-88 পর্যন্ত দাম বলছে। কত হলে বেচা বিক্রি হবে ভাই?
ভাই 90 পার হলে বিক্রি হবে।
90 প্লাস হলে বেচা বিক্রি হবে। 90 প্লাস হলে বেচা বিক্রি হয়ে যাবে ভাই। এই তিনটাও তো আপনার নাকি ভাই? আচ্ছা, এই তিনটাও সেম কোয়ালিটি দেখতেছি ভাই। এই তিনটা কত চাওয়া ভাই? এই তিনটা কত চাওয়া ভাই? 66,000 টাকা চাওয়া। 66,000 টাকা চাওয়া। বেচা বিক্রি কত চাচা? 60-62। 66,000 চাওয়া, 60-62 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে তিনটি। আমরা এখান থেকে শুরু করে কিন্তু আমরা আরো মেলা গরু আছে দর্শক এখানে। তো এক ব্যাপারে আমরা গরু দিয়ে ভিডিও দেখে কিন্তু আমরা শেষ করবো না, আমরা পরবর্তী কিছু ব্যাপারীর আমরা গরু দেখে ভিডিওটি শেষ করার চেষ্টা করবো।
বাচ্চা আছে পানবি এটা পারবে না, সিম ধরে আছে কি খাবি?
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তিনটাই তো সেম কোয়ালিটি, কত চাচ্ছেন?
তিনটে তো চাচ্ছি আমি 60,000।
তিনটায় 60। বেচা বিক্রি কত? বেচা বিক্রি দাম কত?
লাস্টে 3,000 টাকা মানে কম চাইছি।
কত?
3,000 টাকা কম চাইছি, 60,000।
57 চাচ্ছেন। কত হলে বেচা বিক্রি করবেন আপনি?
55 হলে বিক্রি।
55,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। ব্যাপারীরা কত, ক্রেতারা কত বলতেছে?
15,000 16,000।
15-16 হাজার। 15 আর 16 হাজার করে পিস বলে। তারা আশা করতেছে যে 55,000 টাকা নাকি? 55,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। কয়টা বকনা নিয়ে আসছিলেন চাচা? চারটা। চারটা নিয়ে আসছেন। এই চারটা বড় দুটো। চাচা এই দুটো কত? কত? দুটাই 50। এগুলা বয়স কত মাস করে হবে? 2 মাস 2.5 মাস। 2-2.5 মাস করে বয়স হবে। 50,000 টাকা চাওয়া, বেচা বিক্রি দাম কত? 45-44 করে বেচা বিক্রি দাম। দর্শক দুইটাই 45 বা 44-43-এর মধ্যে হলে বেচা বিক্রি হয়ে যাবে। আমরা কিছু বড় বকনার কাছে চলে যাই। প্রচুর চাপাচাপি ভাবে বকনাগুলো আছে দর্শক। এই পাশে আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত পিস বকনা নিয়ে আসছিলেন ভাই?
সিরিয়ালের দাম চা নেই এখন।
সিরিয়াল নাই, একবার লটে বলেন।
একবারে 1.5 লাখ।
একবারে 1.5 লাখ। কয়টা আছে বকনা?
পাঁচটা।
পাঁচটায় 1.5 লক্ষ। পাঁচটায় 1.5 লক্ষ দাম চাচ্ছে দর্শক।
দাম চাইলে 180, 1.5 লাখ বিক্রি।
চাওয়া 1,80,000, বেচা বিক্রি 1.5 লাখ। দর্শক আমরা পাঁচটায় বকনা দেখানোর চেষ্টা করি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটায় বকনা আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
আমার জন্ম
এগুলা বয়সটা একটু বলবেন, বয়সটা
বয়স 5 মাস 6 মাস।
5-6 মাস করে বয়স। 5-6 মাস করে হবে না দর্শক। এই বকনা বাছুরগুলোর হাইস্ট সর্বোচ্চ বয়স হলে 3 থেকে 4 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। 5 মাসের বাছুর এরকম হবে না, 3 থেকে 4 মাস হওয়া সুকঠিন হয়ে যায়। তো লাস্ট কত, লাস্ট কত বলেন দেখি, লাস্ট কত হলে দিবেন?
দাম কর, তুই দাম কর, হুরুস করে গরু নিয়ে চলে যাবে। গরু ভালো তো, লাভের তলাটা দেখে বাচ্চা। পাঁচটা বাচ্চার মতন গরুর মাস্টার ওটাই।
আচ্ছা, গরুর মাস্টারও এখানে আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি। কথা বলা বড় দায়, এই বিভিন্ন চাপের মধ্যে আমরা চলে আসছি। আচ্ছা, আর একটু কথা বলবেন, একটা কথা, মানে লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
লাস্টে কলমটা 40 মিনিট হলে বেচা যাবে।
40 লাস্ট, একবারে বাটার রেট, একবারে পাঁচটায় কেউ যদি নিতে চায় 1,40,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম 35 ভাই।
25, 35।
35।
কি বলেন ভাই, সার না বকনা ভাই?
লোক না
ভাই এখন সার নিলেও তো এত দাম হয় না ভাই, এত ছোট বাছুর।
ভাই, মালটা দেখেন ভাই, শোলের মাছ ভাই।
ভাই শৌলের মাছ ভাই, নদীতে ভাসা আসছিল নাকি ভাই?
হ্যাঁ, শোলের মাছ ওটা, তাই মনে হচ্ছে এখন ইতিহাসে।
তাই মনে হচ্ছে এখন এখানে নিয়ে আসে।
হ্যাঁ,
মানে কাস্টমার এখন বলছে কত ভাই বলেন?
কাস্টমার এখন বলতে 25-26 ভাই।
25-26।
হ্যাঁ ভাই,
ও 25-26 বলছে, 35 চাচ্ছেন। কত হলে বেচা বিক্রি করবেন বলেন?
30।
30 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক আজকে যে সকল বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই হাটে এই ধরনের সচরাচর আপনারা ছোট বড় মাঝারি সাইজের সর্বপ্রকারের আপনার বকনা গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক সকল সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।